Welcome to new video. হ্যাঁ জানি অনেক দিন ধরে আমি ফুল ব্লগ কিছু শেয়ার করছি না, কারণ আমি অনেক দিন ধরে মিনি ব্লগ মিনি ব্লগ দিয়ে যাচ্ছি। আসলে ফুল ব্লগ শেয়ার করার মতন সময় আমি পাচ্ছি না। এরকম না যে আমি কোথাও যাইনি, গেছি অনেক জায়গায় এর মধ্যে, কিন্তু ফুল video আর করা হয়নি। তো যাই হোক, তো আজকে আমি যাচ্ছি একটু পুজো দিতে। তো বিগত কয়েকদিন ধরে মায়ের শরীরটা একটু খারাপ ছিল, তো সেই জন্য এখন একটুখানি মা সুস্থ হয়েছে, এখনও পুরোপুরি ঠিক হয়নি, তো একটু একটু সুস্থ হয়েছে, তো সেই জন্য যাচ্ছি একটু পুজো দিতে। তো ওই জন্য ভাবলাম যে আজকে ছোট্ট একটা video তোমাদের সাথে শেয়ার করি। জানি আমি যে তোমরা ফুল ব্লগের থেকে বেশি মিনি ব্লগ দেখতে পছন্দ করো, কারণ ফুল ব্লগে বেশি ভিউজ হয় না, সেজন্য ফুল ব্লগটা একটু কমই দিই, বাট চেষ্টা করবো ছোটো ছোটো করে ফুল ব্লগ দেওয়ার। তো চলো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। যাই পুজো দিতে, আমি আর মাই যাব। তো চলো তোমাদেরকে নিয়ে যাই মন্দিরটাতে, মন্দিরটাও দেখাই, পুজো দেবো সেটাও দেখাই, তারপরে বাড়িতে এসে ভিডিওটা এন্ড করে দেবো। ছোট্ট একটা ফুল ব্লগ তোমরা আজকে দেখো। তো চলো এখন সোয়েটার পরবো, কল্যাণীতে বিভৎস ঠান্ডা পড়েছে, বাপরে মারাত্মক ঠান্ডা। তো চলো রেডি সেডি হয়ে বেরোই, বেরিয়ে আবার কথা হচ্ছে। তো মা আর আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সোয়েটার টোয়েটার পরে, মারাত্মক ঠান্ডা। বলো কিছু, পুজো দিতে যাচ্ছ বলো?
কি বলবো, কি পুজো দিতে যাচ্ছি, তারপরে
হ্যাঁ, তারপরে তুমি পুজো দিতে যাচ্ছ না, আমি পুজো দিতে যাচ্ছি। ঠিক আছে, এখন যাবো মিষ্টি কিনতে, তো চলো মিষ্টিটা কিনে নিই।
তো চলে এসেছি মিষ্টির দোকানে। তো এখানে এসে তো সন্দেশই নেব, তো চলো সন্দেশ টন্দেশ নিই। তো মিষ্টি নিয়ে একবারে টোটো পেয়ে গেছি, তাই টোটোতে উঠে গেলাম।
ক্যামেরার দিকে তাকাও, এইখানটায় তাকাও, এখানটায়।
তো ফাইনালি মন্দিরে পৌঁছে গেছি। মন্দিরটা দেখতে এরকম, আর মন্দিরটা পুরো আমাদের কল্যাণী দু নম্বর বাজারে ঢোকার মুখেই পড়ে। মন্দিরটা এখন সুন্দর হোয়াইট কালার করেছে, আগে মন্দিরটা এরকম ছিল না, আগে ইয়েলো কালারের ছিল আর অনেকটা ছোটো ছিল, এখন বেশ ভালো করেছে। দেন আমি ভেতরে গেলাম আর মাকে বলেছিলাম ক্যামেরাটা ধরতে, কারণ পুজোটা আমি করতাম। আসলে কী হয়েছে, মা যখন হসপিটালাইজ ছিল তখন আমি আর বাবা খুব টেনসড হয়ে পড়েছিলাম, তো চারিদিকে দৌড়াদৌড়ি করছিলাম, তখন আমার মাথায় শুধু মা তারা ঘুরছিল। আর তখনই আমি মা তারাকে বলেছিলাম যে মা যদি বাড়িতে চলে আসে হসপিটাল থেকে তো আমি পুজোটা দেবো। তো সেই জন্যই গেছিলাম এখানে পুজো দিতে। তো পুজো দিতে গিয়ে দেখছি যে আমি আসল জিনিসই নিইনি, মানে জবা ফুলের মালাটাই আমি নিতে ভুলে গেছিলাম। তো ঠাকুরমশাইকে বললাম একটু ওয়েট করতে, আমি আবার দু নম্বর মার্কেটে গেলাম আর জবা ফুলের মালা নিলাম। আর এখানে আমি মালা গাঁথাও দেখছিলাম। আসলে আমি একটু মা তারার ভক্ত, মানে আমার সব কিছুতে মা তারা, খুশিতে মা তারা, দুঃখে মা তারা। তো যাই হোক, এখানে ফুল এখানে গাঁথা হচ্ছিলো আর গাঁথাটা দেখতে আমার বেশ ভালো লাগছিলো। দেন ফুল টুল নিয়ে আমি আবার মন্দিরের দিকে চললাম।
ফুল নিয়ে আমি আবার চলে এসেছি মন্দিরে, ফুলগুলো দরকার ছিল, তো মায়ের কাছে ফোনটা এখন হ্যান্ড ওভার করে আমি পুজো দিতে বসবো।
পুজো দিতে বসার আগে আমি মা তারাকে একটু দর্শন করিয়ে নিলাম তোমাদেরকে। আসলে এখানে দুটো মন্দির, একটা শিব মন্দির, একটা মা তারার মন্দির। তো শিব মন্দিরটা আমি শেষে দেখাচ্ছি।
পুজো দিতে এসেছিলাম আমি একা, এখন ব্রাহ্মণ বলল মাও পুজো দিতে পারবে, তাই মাও পুজো দিতে বসে পড়েছে।
তো ঠাকুরমশাই এখনই আসবেন, সেই জন্য বললো সব রেডি করতে, তো আমি রেডি করে দিলাম সব। আর আমি পুজোটা আমার মায়ের নামেই দেবো, তো চলো পুজোটা দিই।
শিপ্রা মজুমদার, কাশ্যপ গোত্র।
হ্যাঁ, তিরিশ তারিখ অমাবস্যার পুজো, হ্যাঁ, পৌষকালী অমাবস্যা, সম্ভব হলে আসবেন।
আচ্ছা আচ্ছা, কখন হবে?
আমাদের দিনের বেলা হয় পুজো, বসতে বসতে আপনি একটা ধরুন, আর ভোগ হবে ওই তিনটে সাড়ে তিনটে।
আচ্ছা আচ্ছা,
নামগোত্র?
শিপ্রা মজুমদার, কাশ্যপ গোত্র।
তো তোমাদের তো আমি একটু আগেই বললাম যে এখানে দুটো পুজো হয়, kali puja শিব পুজো দুটোই হয়। তো আমি যেহেতু মা তারার ভক্ত, তো আমি তো মা তারার পুজোটাই দিলাম, মানে অঞ্জলিটা মা তারার দিয়েছি। তারপরে এখন যখন মা তারার পুজোটা দেওয়া হয়ে গেছে তখন আমি এসেছিলাম এখানে শিবলিঙ্গতে একটুখানি ফুল দিতে, বেলপাতা দিতে আর একটু প্রণাম করতে। আর যাই হোক, ভগবান তো ভগবানই হয় না, তো সবার কাছে থেকেই আশীর্বাদ নিতে হবে। তো মায়ের সুস্থতা কামনা সবার কাছ থেকেই করতে হবে, যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি আবার ভালো করে একটু প্রণাম করে নিলাম আর ভালো করে ফুল বেলপাতা দিয়ে নিলাম। আর ওপাশে আমি অঞ্জলিটা তো শেয়ার করিনি, কারণ মাও অঞ্জলি দিল, আমিও অঞ্জলি দিলাম। মা চা বিস্কিট খেয়েছিল, তো তাও ব্রাহ্মণ বলল যে কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না, পুজো দিতে পারবে, অঞ্জলিটা আর কি দিতে পারবে, যেহেতু চা বিস্কিট খেয়েছে, আমিষ কিছু খায়নি। তো সেই জন্য মা ওখানে অঞ্জলি দিয়েছিলো, সেই জন্য আর অঞ্জলি ফঞ্জলি নেওয়ার কোনো video আমি দিইনি। তো যাই হোক, এখানেও আমি প্রণাম করে বেরিয়ে গেলাম। তো চলো বেরিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
আমাদের পুজো দেওয়া ডান, এখন যাচ্ছি বাড়িতে। অঞ্জলি দেওয়ার সময় video অন কর।
এই লিট্টি কোথায় বিক্রি হয়? ভাই দুটো লিট্টি খেতে বলেছে।
লিট্টি ভাই তো মাসি বাড়িতে, ও লিট্টি কি করবে এখন?
বিকালে খাবে।
বিকালে খাবে, মানে ওই যে মনে হয় লিট্টি বিক্রি হয় ওই সামনে।
কোথায় জানি পাওয়া যেত।
তো এখন পুজো দেওয়া হয়ে গেছে, এসো।
যা।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আবার। মা বললো লিট্টি নেবে, তো চলো লিট্টি নিই। আর অঞ্জলি দেওয়ার সময় তো video করাটা পসিবল ছিল না, কারণ মাও অঞ্জলি দিচ্ছিল, মা খেয়ে এসেছিলো, খেয়ে মানে কি চা বিস্কিট খেয়েছিল, তো পুরুত মশাই বললো পুজো দেওয়া যাবে, সেজন্য মাও পুজো দিয়ে দিল। তো চলো বাকি তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম। মন্দিরটা একবার তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো মন্দিরের বাইরেটাই শুধু তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ ভেতরে পুজো দেওয়ার তাড়া ছিল, ওই জন্য আর video করতে পারিনি। তাও এটা ভুলে যাই সেটা ভুলে যাই। তো যাই হোক, এখন লিট্টি নেবো, তো চলো লিট্টি নিই, তারপরে বাড়ি যাই।
মন্দিরের অপোজিটেই ছিল এই লিট্টির দোকানটা, তো সেখান থেকে লিট্টি নিয়ে নিচ্ছি।
তো আমরা লিট্টি নিয়ে হাঁটতে হাঁটতে টোটো পেয়ে গেছি।
তো চলে এসেছি বাড়িতে। এখন যে লিট্টি টানলাম ওটা একটু খাই, ওটা খেয়ে পেট পুজোটা করি। আজকে তো বেসিক্যালি নিরামিষই খাবো ভেবেছি আমি, পুজো যখন দেবো ভেবেছিলাম, তখনই ভেবেছিলাম যেদিন পুজো দেবো সেদিন নিরামিষ খাবো। তো যাই হোক চলো লিট্টিটা এখন খাই, তারপরে একটু রোদে গিয়ে বসবো। আমার ভালো লাগছে না, কি ঠান্ডা, বাপরে বাপ। তারপরে ভিডিওটা এন্ড করবো। এখানে আমি নিয়ে নিয়েছি লিট্টি, এখানে লিট্টি আর তরকারি। চাটনিটা আমি নিইনি কারণ চাটনিটা আমি খুব একটা ভালো খাই না। তো চলো আগে পেট পুজোটা সেরে নিই।
তো খাওয়া দাওয়া ডান, সব কিছু শেষ। তাহলে চলো ভিডিওটা এখানে এন্ড করছি। এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।